পনেরো হাজার টাকা করে দাও দাদা, একদম একদম।
তাই কি? ওকে দেখে নিন বন্ধুরা, একদম চিপ রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তার সাথে অফারও দিয়ে দাও দাদা।
শুধু এখানে শেষ নয়, সঙ্গে গিফট রয়েছে দাদা, কি কি দিচ্ছ?
দশ লিটার পেট্রোল থাকবে, গাড়ি দাদা কভার থাকবে, চাবি থাকবে, হেলমেট থাকবে দাদা।
ওকে দেখে নিন বন্ধুরা, সরাসরি চলে আসুন পিওরনাথের মোড়ে চলে আসুন, যেখানে জয়নগর মহাবিখ্যাত AS automobile.
একদম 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 একদম।
দাদা নেক্সট ষোলো।
চলো ষোলো হাজার টাকা করে দাও, একদম চল ষোলো হাজার টাকা করে
ওকে দেখে নিন বন্ধুরা, সরাসরি ষোলো হাজার টাকা এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। সঙ্গে কি কি দিচ্ছ?
সঙ্গে দশ লিটার পেট্রোল দেবো, গাড়ি দাদা কভার দেবো, চাবি দেবো, হেলমেট দিয়ে দেবো।
তাই নাকি? করতে কত আসছে?
অনলাইন বুকিং করলে সাতাশ হাজার টাকা করে দেবো, মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ।
তার সাথে অফারও তো দিয়ে দেবো, তেল, হেলমেট, গাড়ি দাদা কভার, দশ লিটার পেট্রোল করে দিচ্ছি, গাড়ি দাদা কভার দিয়ে হেলমেট দিয়ে দিচ্ছি।
কি কি আসছে? আচ্ছা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
একদম দাদা, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে হেলমেট অফার থাকবেই থাকবে দাদা।
ওকে দেখে নিন বন্ধুরা, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনাদের সেম অফার থাকবে। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlog video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম AS automobile, AS অটোমোবাইলের নতুন আপডেট কালেকশন নিয়ে, যেখানে আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন পনেরো হাজার, কুড়ি হাজার, ষোলো হাজার, যেখানে পেয়ে যাচ্ছেন ফুল ট্যাঙ্ক তেল, যেখানে পেয়ে যাচ্ছেন হেলমেট ফ্রি, এখানে পেয়ে যাচ্ছেন গাড়ি ঢাকা দেওয়ার কভার ফ্রি। এবং এখানে চলে এসেছি আমি, এটা জয়নগর নিয়ারেস্ট শোরুম রয়েছে মহাবিখ্যাত, যেখানে জয়নগরের মহাবিখ্যাত সে মহাও আজকের আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো আজকের কালেকশন আজকের আমরা দেখাবো ও এম জি কালেকশন, বুঝতেই পারছেন দারুণ দারুণ কালেকশন, প্রচুর কালেকশন এখানে রয়েছে। ভিতরের সাইড আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো, দেখে নিন Royal Enfield পেয়ে যাচ্ছেন একদম সস্তার দামে। তো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন Apache আরটিআর বন্ধুরা টু হান্ড্রেড ফোর বি, যেটা একদম হোলসেল রেটের মধ্যে আপনাদেরকে প্রোভাইড করছে AS automobile. কালেকশন গুলো ভিতরে একবার বন্ধু দেখিয়ে দাও, দারুণ দারুণ কালেকশন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। রাইডার থেকে শুরু করে Apache আরটিআর থেকে শুরু করে Shine S P, S P Shine, Super Splendor, সব রকমের কালেকশন আজকের এখানে গুড কন্ডিশনের সাথে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়ির পেপারস অল জেনুইনের সাথে, এবং যে ধামাকা অফার দামের সাথে অন্য অন্য জায়গায় যাবেন এই দামের মধ্যে আপনারা পাবেন না, কিন্তু যেটা আজকে পসিবল AS automobile. তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আবারও বলবো, চ্যানেল যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো let's get started. দাদা তাহলে চলো আমরা একদম সব থেকে অফারের গাড়ি থেকে আজকের বন্ধু দেখাবো, পুরো চমকে দিয়ে অফার থাকছে।
একদম অফারে দেখিয়ে দাও দাদা, অফারের একদম চমকে দেবো, চমকে দেবো।
ওকে বলো দাদা, কোন গাড়িটা দেখাচ্ছ?
চলো এইটা দেখিয়ে দাও, ফেম গাড়ি দাদা, এটা ফেম আছে দাদা।
ওকে দাদা, এটা কি মডেল রয়েছে দাদা? আচ্ছা ভালো করে দেখানোর বন্ধুদের চেষ্টা করবো, এটা কি সেলফ মডেল?
হ্যাঁ সেল মডেল দাদা,
ওকে সামনে আপনারা পেয়ে যাচ্ছেন ডিস, এবং আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি দাদা। Paper all genuine, ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে?
একদম জেনুইন দাদা, ইঞ্জিন কন্ডিশন গুড কন্ডিশন আছে দাদা।
আচ্ছা মাইলেজ কতটা আসতে পারে?
মাইলেজ পঞ্চাশের ভিতরে থাকবে দাদা, একদম দাদা।
আচ্ছা তাই নাকি? আচ্ছা এবার বলে দামটা বলে দাও, কত?
দামটা সরাসরি কত করে দেবো? সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা দাদা, তাও দিতে লাগবে না দাদা।
কত? তাও দিতে হবে না দাদা। কত আসছে সরাসরি?
সরাসরি কত করে দেবো? ওর হাফ করে দাও দাদা, একদম একদম।
কত আসছে? হাফ, তাই নাকি? তাহলে কতই ডিল ফাইনাল?
চলো ষোলো হাজার টাকা করে দাও, একদম সরি ষোলো হাজার টাকা।
ষোলো। ওকে দেখে নিন বন্ধুরা, সরাসরি ষোলো হাজার টাকা এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। সঙ্গে কি কি দিচ্ছ?
সঙ্গে দশ লিটার পেট্রোল দেবো, গাড়ি দাদা কভার দেবো, চাবি দেবো, হেলমেট দিয়ে দেবো, একদম।
তাই নাকি? আর অনলাইনে যদি কেউ বুকিং করে
অনলাইন বুকিং করলে পনেরো হাজার টাকা করে দেবো।
পনেরো হাজার টাকা, এই তো কথা। দেখে নিন বন্ধুরা, পনেরো হাজার টাকা এত সুন্দর একখানা মডেল। দাদা নেক্সট মডেল কোনটা দেখাচ্ছ?
এত সুন্দর গাড়ি, বেস মডেল সেম
নেক্সট চলো মাহিন্দ্রা।
মাহিন্দ্রা করে দেবো দাদা,
ওকে, মাহিন্দ্রা সেঞ্চুরো মডেলটা আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন দাদা। সেলফ রেডি মডেল।
একদম সেলফ রেডি, সমস্ত গাড়ি সেলফ আছে দাদা, একদম গুড কন্ডিশন আছে দাদা,
আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে দাদা? ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন দাদা। চমকানো দামটা দিয়ে দাও, কত আসছে সরাসরি?
একদম চমকানো দিয়ে দেবো দাদা। সরাসরি পঁচিশ হাজার টাকা করে দেবো, পঁচিশ হাজার টাকা, দশ হাজার ডিসকাউন্ট করে দেবো, দশ হাজার টাকা ডিসকাউন্ট, একদম পনেরো হাজার টাকা করে দেবো দাদা, একদম একদম।
তাই নাকি? অনলাইনে যদি বুকিং করে দশ হাজার ডিসকাউন্ট, সে কি দাদা? তাই কি? ওকে, দেখে নিন বন্ধুরা, একদম চিপ রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তার সাথে অফারও দিয়ে দাও দাদা,
শুধু এখানে শেষ নয়, সঙ্গে গিফট রয়েছে দাদা, কি কি দিচ্ছ?
দশ লিটার পেট্রোল থাকবে, গাড়ি দাদা কভার থাকবে, চাবি থাকবে, হেলমেট থাকবে দাদা, একদম
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি চলে আসুন পিওরনাথের মোড়ে চলে আসুন, যেখানে জয়নগর মহাবিখ্যাত এস অটোমোবাইল।
একদম একদম।
দাদা নেক্সট মডেল
নেক্সট মডেল দাদা কি দেখাবো?
ফিনিক্স, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন Phoenix one twenty five model.
একদম ফার্নিশ দেখিয়ে দাও। এটা সরাসরি করে দেবো কত?
সরাসরি কত আসছে দাদা?
বত্রিশ হাজার টাকা দাদা, বত্রিশ হাজার টাকা, সেটাও দিতে লাগবে না দাদা, সরাসরি আঠাশ হাজার টাকা করে দেবো।
সরাসরি বত্রিশ। আজকে দাদা সেটাও দিতে লাগবে না। কত আসছে? আঠাশ।
চলো আঠাশ হাজার টাকা করে দেবো,
ওকে, সরাসরি আপনারা আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন এবং সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল, তেল হেলমেট ফ্রি।
ফুল ট্যাঙ্ক পেট্রোল করে দেবো দাদা, ফুল ট্যাঙ্ক পেট্রোল করে দেবো, তেল হেলমেট ফ্রি করে দেবো একদম।
ওকে, দেখে নিন বন্ধুরা। দাদা নেক্সট মডেল, নেক্সট মডেল আমরা দেখাবো Pulsar one fifty model, black কালারের মধ্যে রয়েছে, দেখে নিন দাদা।
নেক্সট আছে দাদা Pulsar one fifty model,
গাড়ির কন্ডিশন কি রয়েছে?
গাড়ির কন্ডিশন একদম গুড কন্ডিশন দাদা, গাড়ি আসবে আধা ঘন্টা চালাবে রোডে, যদি না পছন্দ হয় গাড়ি নিতে হবে না। যদি কোনো বন্ধুরা অনলাইন বুকিং করে, এই গাড়ি না পছন্দ হয়, গাড়ি পছন্দ হয়েছে, এমনকি কোনো গাড়ি যদি না পছন্দ হয় টাকা রিটার্ন দিয়ে দেবো একদম দাদা, না মাইনাস করা হবে না দাদা।
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। আচ্ছা আচ্ছা, টাকা রিটার্ন, একটা টাকা মাইনাস করা হবে। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখে নিন মডেলটা Pulsar ওয়ান ফিফটি মডেল। দাদা এটা তো এখনো সার্ভিস করা হয়নি।
এটা সার্ভিস করা হয়নি এখন দাদা,
ওকে দাদা, কি দামের মধ্যে রাখছো আর কোন সাল?
এটা সরাসরি করে দেবো দাদা কত?
কত?
তেরোর মডেল আছে, এটা করে দেবো আপনার বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা করে দেবো, ডিসকাউন্ট করে দেবো সরাসরি কত?
বত্রিশ। ডিসকাউন্টে কি আছে দাদা? কত?
পাঁচ হাজার ডিসকাউন্ট করে দেবো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, আঠাশ হাজার।
তাই নাকি? তাহলে কত ফাইনাল? ওকে, দেখে নিন বন্ধুরা। দাদা অনলাইনে যদি কেউ বুকিং করে
অনলাইন বুকিং করলে আর এক হাজার টাকা কম, তার সাথে অফারও দিয়ে দাও দাদা, দশ লিটার পেট্রোল, গাড়িটা দাদা কভার, চাবি দিন, হেলমেট দিয়ে দাও একদম একদম।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট। তার সাথে কি কি থাকছে? আচ্ছা আচ্ছা, ওকে, দেখে নিন বন্ধুরা। দাদা next model R one five version two.
Next model R one five version একদম।
দাদা কালার তো পুরো নতুনের মতো।
আরে দাদা এস অটোমোবাইল মানে সবসময় কালা ঝিকঝিক করবে, একদম কোনো কথা হবে না,
ওকে, ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো, দেখে নিন বন্ধুরা। গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন।
একদম ফ্রেশ কন্ডিশন দাদা। আসবে গাড়ি চালিয়ে দেখবে, পছন্দ না হলে নিতে হবে না একদম।
দাদা ইঞ্জিন কন্ডিশন কি আছে?
ইঞ্জিন কন্ডিশনে তো কোনো কথাই হবে না, একদম একদম ফ্রেশ কন্ডিশন, পেপারসও জেনুইন আছে একদম।
একদম ফ্রেশ। পেপারস? ওকে, সরাসরি তাও দিতে হবে না দাদা।
এটা সরাসরি করে দেবো বিয়াল্লিশ হাজার টাকা, তাও দিতে লাগবে না দাদা। কত করে দেবো?
বলো কত আসছে?
তাহলে পাঁচ হাজার ডিসকাউন্ট করে দেবো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, সাঁইত্রিশ হাজার টাকা করে দেবো একদম একদম।
পাঁচ হাজার ডিসকাউন্ট। কত আসবে? আচ্ছা, আর অনলাইনে যদি কেউ বুকিং করে দাদা
অনলাইন বুকিং করে ছত্রিশ হাজার টাকা করে দাও, ছত্রিশ হাজার টাকা করে দাও।
ছত্রিশ। ওকে, দেখে নিন বন্ধুরা ছত্রিশ।
তার সাথে অফারও দিয়ে দাও দাদা, আবার ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়ে দাও, Full tank petrol করে দাও, তেল হেলমেট অবশ্যই করে দিয়ে দেবো দাদা
অফার কি কি থাকছে? Full tank petrol. ওকে, সঙ্গে তেল, তেলের মধ্যে গাড়ি ঢাকা দিয়ে কভার থাকছে।
একদম একদম একদম।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল দেখাবো Vikrant V fifteen model.
V fifteen model
দেখে নিন বন্ধুরা, দারুণ দারুণ কালেকশন আজকে রয়েছে, আপনাদের কন্টিনিউ দেখাবো এবং দাম কমের সাথে।
এস অটোমোবাইল মানে দাদা সব সময় অফার থাকবে, শুধু অফার আর অফার, অফারে বন্যা বয়ে দেবো একদম একদম।
অফার সব সময়ের জন্য। ওকে দাদা বলো ডিটেলস।
এটা দু হাজার সতেরো গাড়ি আছে, সরাসরি তেত্রিশ হাজার টাকা করে দেবো, তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, আঠাশ হাজার টাকা দাদা।
সতেরো সালের মডেল, সরাসরি সরাসরি তেত্রিশ। ডিসকাউন্ট কি আছে দাদা? পাঁচ হাজার ডিসকাউন্ট। কত আসছে অনলাইনে দাদা বুকিং করলে?
অনলাইন বুকিং করলে সাত হাজার টাকা একদম একদম।
সরাসরি সাতাশ। ওকে, সাতাশ হাজারে আপনারা এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, দেখে নিন সঙ্গে।
তাহলে অফারটাও দিয়ে দাও দাদা, সঙ্গে দশ লিটার পেট্রোল দাও, গাড়িটা দাও কভার, চাবি হেলমেট দিয়ে দাও একদম।
ওকে দাদা নেক্সট Pulsar, Pulsar two twenty.
বেশ আছে Pulsar two twenty,
আমি আগে ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। ব্ল্যাক কালারের মধ্যে গাড়িটা রয়েছে। দাদা ইঞ্জিন কন্ডিশন কি আছে?
engine condition good condition আছে দাদা, ইঞ্জিনের সাথে কোনো কথা হবে না, একদম স্মুথ সাউন্ড।
ওকে দাদা বলো এবারে দামটা জানিয়ে দাও, কত আসছে?
এটা সরাসরি কত করে দেবো? মাত্র ছত্রিশ হাজার টাকা একদম দাদা, একদম।
তাই নাকি? ডিসকাউন্ট কি আসছে?
ডিসকাউন্ট আট হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, আট হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, আঠাশ হাজার, আঠাশ হাজার টাকা করে দেবো।
আট হাজার টাকা ডিসকাউন্ট। কত ফাইনাল? আঠাশ। অনলাইনে দাদা যদি কেউ বুকিং করে সেক্ষেত্রে কত আসছে?
অনলাইন বুকিং করলে সাতাশ হাজার টাকা করে দেবো, মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ।
তার সাথে অফারও তো দিয়ে দেবো, তেল হেলমেট গাড়িটা দাদা কভার, দশ লিটার পেট্রোল করে দিচ্ছি, গাড়িটা দাদা কভার, হেলমেট দিয়ে দিচ্ছি একদম দাদা, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে হেলমেট অফার থাকবেই থাকবে দাদা।
কি কি আসছে? আচ্ছা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। ওকে দেখে নিন বন্ধুরা, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনাদের সেম অফার থাকবে। দাদা এখন আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো।
নেক্সট
দারুণ দারুণ কালেকশন এখানে রয়েছে, লাইন দিয়ে শুধু ভিডিওটাকে আপনারা কমপ্লিট দেখতে থাকুন। আপনাদের প্রথমে এখন দেখাবো যেটা রয়েছে এখানে Royal Enfield three fifty classic model. দাদা আগে আওয়াজটা বন্ধুদের শুনিয়ে দাও,
একদম আওয়াজটা তো অবশ্যই শুনিয়ে দেবো দাদা,
আগে আওয়াজটা বন্ধুদের শুনিয়ে দাও। দেখে নিন বন্ধুরা,
একদম গুড কন্ডিশন দাদা, একদম একদম
দেখে নিন দারুণ দারুণ এখানে আপনারা লাইটও ফিটেড পেয়ে যাচ্ছেন, ফগ লাইটও ফিটেড রয়েছে। ওকে দূরের থেকে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন Royal Enfield three fifty classic model এবং অ্যালয় হুইলও এখানে চেঞ্জ করা রয়েছে, দেখে নিন।
দাদা। একটা Royal Enfield নিতে গেলে এখন আড়াই লাখ তিন লাখ টাকা দাদা পড়ে যাচ্ছে দাদা, সেটা লাগবে না দাদা, এটা সরাসরি কত করে দেবো?
সেটা এখানে সরাসরি কত দিতে হচ্ছে? সরাসরি কত?
নব্বই হাজার টাকা, তাও দিতে লাগবে না দাদা।
তাও দিতে হবে না দাদা।
এস অটোমোবাইল মানে নিজে দাম বলে সেটা হবে ডিসকাউন্ট হবে দাদা।
কত আসছে সেটার মধ্যে ডিসকাউন্ট কত আসছে দাদা?
দশ হাজার দাম বাড়িয়ে দশ হাজার টাকা কমানো হয় না কোথায়? AS automobile দাদা, সরাসরি দশ হাজার ডিসকাউন্ট করে দাও দাদা, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, আশি হাজার টাকা পেয়ে যাবে দাদা, আশি হাজার টাকা পেয়ে যাবে।
অবশ্যই দশ হাজার ডিসকাউন্ট, আশি হাজার। দেখে নিন বন্ধুরা, আশি হাজার টাকায় এই মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকায়।
যদি বিপ্লব ভাইয়ের ভিডিও দেখে অনলাইন বুকিং করে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, মানে সেভেন্টি এইটে করে দাও একদম।
আচ্ছা আরো দুই, সেভেন্টি এইট, সেভেন্টি এইট থাউজেন্ডে বন্ধুরা দেখে নিন, সেভেন্টি এইট থাউজেন্ডে ভালো করে দেখে নিন, সেভেন্টি এইট থাউজেন্ডে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
শুধু গাড়িটা চারিদিকটা ঘুরিয়ে দাদা দেখিয়ে দাও, কন্ডিশনটা দেখিয়ে দাও একদম একদম।
সরাসরি এস অটোমোবাইলে ভিজিট করুন, ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন। নেক্সট মডেল দাদা R T R two hundred four V, Apache R T R two hundred four V.
Next model two hundred four V,
কালারটা দেখে নিন, একদম ফ্রেশ কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো, মডেল একদম ফ্রেশ, টায়ার কন্ডিশনও দেখেই বুঝতেই পারছেন খুব ভালো রয়েছে, একদম সস্তায়, তাই নাকি?
একদম জলের দামে পেয়ে যাবে, একদম জলের দামে দাদা পেয়ে যাবে, জলের দামে একদম সস্তা দামে পেয়ে যাবে একদম একদম দাদা।
ওকে ভালো করে দেখানোর চেষ্টা করবো আমাদের, দেখে নিন
শুধু কন্ডিশনটা দেখিয়ে দাও দাদা, শুধু কন্ডিশনটা দেখিয়ে দাও।
গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ একটা গাড়ি দাদা,
একটা দাগ দেখাতে পারলে দু হাজার টাকা করে ডিসকাউন্ট করে দেবো একদম দাদা, একটা দাগ দেখাতে পারবে না।
তাই নাকি? আচ্ছা এবার বলো এবার ডিটেলসটা শুনিয়ে দাও।
এটা দু হাজার আঠারো শেষে গাড়ি আছে, এটা সরাসরি করে দেবো কত?
আচ্ছা, বিএস ফোর এর মডেল সরাসরি কত?
সরাসরি পঞ্চান্ন হাজার টাকা দাদা, তাও দিতে লাগবে না দাদা।
তাও দাদা দিতে হবে না,
এএস automobile মানে ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
ডিসকাউন্ট সব সময়ের জন্য।
চলো দাদা, দশ লিটার পেট্রোল, গাড়িটা দেখো, চাবি হেলমেটের সাথে দিয়ে দাও সরাসরি, আর ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, ছ হাজার টাকা ডিসকাউন্ট, একদম ফর্টি নাইন থাউজেন্ড।
ছ হাজার টাকা ডিসকাউন্ট, ফর্টি নাইন থাউজেন্ড।
আর যদি বিপ্লব ভাইয়ের ভিডিও দেখে কেউ অনলাইন বুকিং করে আটচল্লিশ হাজার টাকা করে দাও একদম দাদা।
ওকে, দেখে নিন বন্ধুরা। আচ্ছা, আটচল্লিশ। ওকে, দেখে নিন বন্ধুরা,
আটচল্লিশ হাজার টাকা দিয়ে এত সুন্দর গাড়ি পেয়ে যাচ্ছে দাদা।
সরাসরি এএস automobile ভিজিট করতে হবে।
এই সর্বমাল ভিজিট করতে হবে দাদা।
ওকে, যারা একদম কম দিনের রাইডার খুঁজে বেড়াচ্ছেন, রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ, তাদের জন্য আজকে আমরা নিয়ে চলে এসেছি একদম চিপ রেটের মধ্যে। আমি ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো, মডেলটাকে দেখে নিন। অনেক দাম কমের মধ্যে আপনারা সরাসরি পেয়ে যাবেন একদম চিপ রেটের মধ্যে। দাদা গাড়ির বয়স বেশি নয়, কতদিন?
একদম বাজার দাদা, একদম সামথিং বয়স দাদা, একদম বেশি বয়স নয় দাদা।
তাই নাকি? গাড়ির বয়স কত?
দু হাজার তেইশের গাড়ি দাদা, তেইশ সালের গাড়ি দাদা।
তেইশ সালের গাড়ি বন্ধুরা, বুঝতে পারছেন? তেইশ সালের মডেল, এত সুন্দর একখানা গাড়ি। দাদার দাম কি রাখছো?
নব্বই এক লাখ দিতে হবে না দাদা, এটা সরাসরি কত?
আচ্ছা, কত দিতে হচ্ছে সরাসরি?
পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি। ওকে, দেখে নিন বন্ধুরা, পঁচাশি। অনলাইনে বুকিং করলে তারপরে এক্সট্রা ডিসকাউন্ট কত আসছে?
অবশ্যই দাদা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, আশি হাজার টাকা করে দাও দাদা, ফুল ট্যাঙ্ক পেট্রোল করে দাও, গাড়ি দাদা কভার চাবি হেলমেট অবশ্যই করে দিয়ে দাও।
আশি। আচ্ছা, ওকে, নেক্সট গ্ল্যামার, ভালো করে দেখানোর চেষ্টা করবো আমাদের, দেখে নিন গ্ল্যামার মডেল এখানে রয়েছে।
হ্যাঁ দাদা,
গাড়ি একদম ফ্রেশ, কালার তো দেখেই বুঝতে পারছেন, একদম ফ্রেশ কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা ডিটেলস?
এই গাড়িটা দাদা ডিটেলস আছে, এটা দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, বিএস ফোরের মডেল আছে।
আঠেরো সালের বিএস ফোর এর মডেল। ওকে,
এটা সরাসরি করে দেবো কত?
সরাসরি
সরাসরি একান্ন হাজার টাকা একদম দাদা, সেটাও দিতে লাগবে না দাদা।
সরাসরি একান্ন হাজার, সেটাও দিতে হচ্ছে না। কত দিতে হবে
দুলাভাই ভিডিওতে যে কেউ আসে অনলাইন বুকিং করে সরাসরি ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে গাড়িটা দাদা কভার চাবি নিন হেলমেট সরাসরি কত করে দেবো?
সরাসরি? আচ্ছা, কত?
ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো,
ছ হাজার টাকা ডিসকাউন্ট বন্ধুরা, বুঝতেই পারছেন?
শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা, পঁয়তাল্লিশ হাজার টাকা এত সুন্দর গাড়ি পাচ্ছে,
পঁয়তাল্লিশ হাজার। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা এত সুন্দর একখানা ফ্রেশ গ্ল্যামার পেয়ে যাচ্ছেন।
একদম ফ্রেশ কন্ডিশন দাদা।
ওকে দাদা, আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে এখানে Honda S P Shine.
S P Shine, এটা নেভি ব্লু কালার আছে দাদা, এটা সরাসরি ডিসির সাথে গাড়ি আছে, কম্বো ব্রেকের সাথে গাড়ি আছে।
আচ্ছা, ওকে,
এটা সরাসরি করে দেবো কত?
সরাসরি কত আসছে?
সরাসরি
সরাসরি
বাহান্ন হাজার টাকা দাদা, তাও দিতে লাগবে না দাদা।
বাহান্ন, তাও দিতে হবে না দাদা।
বিপ্লব ভাই ভিডিও দেখে অনলাইন বুকিং করলে সরাসরি অতগুলো অফারের সাথে করে দেবো, হেলমেট গাড়ি দাদা কভার চাবি নিন, কত করে দেবো?
তেল দেবে না full tank?
Full tank petrol দেবো দাদা, সরাসরি কত করে দেবো?
আচ্ছা, কত আসছে?
সাতচল্লিশ হাজার টাকা একদম দাদা।
সাতচল্লিশ। ওকে দাদা, অনলাইনে যদি কেউ বুকিং করে সেক্ষেত্রে এক্সট্রা ডিসকাউন্ট কিছু আসছে?
তাহলে আর এক হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, ছেচল্লিশ হাজার টাকা অতগুলো অফারের সাথে একদম একদম।
আরো এক হাজার টাকা, ছেচল্লিশ। ওকে, ছেচল্লিশে ফাইনালি পেয়ে যাচ্ছেন। দেখে নিন সিটি হান্ড্রেড টেন মডেল আপনাদের দেখাবো। একদম কালার যেটা এখানে পেয়ে যাচ্ছেন নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নেবেন, একদম ফ্রেশ কালারের সাথে। ভিডিওর মধ্যে তো আপনারা দেখেই বুঝতেই পারছেন একদম ফ্রেশ কালার, এত সুন্দর একখানা কালারের গাড়ি।
দাদা হোলসেল রেটের মধ্যে থাকবে তো?
একদম হোলসেল রেটের মধ্যে থাকবে।
তাই নাকি?
শীতের সময় শীতের মতো দাম থাকবে দাদা, একদম চিপ রেট থাকবে দাদা।
শীতের মতো দাম, তাই নাকি?
এটা সরাসরি করে দেবো কত?
সরাসরি কত?
মাত্র মাত্র চুয়ান্ন হাজার টাকা দাদা, মাত্র চুয়ান্ন হাজার টাকা।
মাত্র চুয়ান্ন। তাও দাদা লাগবে না, কত দিতে হবে?
তাও দিতে লাগবে না দাদা, সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
আট হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, দেখে নিন, আট হাজার টাকা সরাসরি এই মডেলটার উপর আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ফাইনাল দাম কি আসছে?
ফাইনাল দাম কত আসছে দাদা?
কত?
ছেচল্লিশ হাজার টাকা, মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ।
এত সুন্দর গাড়ি অনলাইন বুকিং করে পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো একদম দাদা।
অনলাইনে বুকিং করলে পঁয়তাল্লিশ, সঙ্গে তেল, হেলমেট সম্পূর্ণ ফ্রি।
তেল হেলমেট গাড়ি দাদা কভার অবশ্যই দিয়ে দেবো একদম free.
Okay, next Apache R T R one sixty, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। হোয়াইট কালারের মধ্যে রয়েছে Apache R T R one sixty model. দাদা গাড়ি তো একদম ফ্রেশ, বিএস সিক্স এর স্টিকার করানো রয়েছে।
একদম ঝিকঝাক গাড়ি, ঝাঁকা নাকা গাড়ি দাদা একদম।
এটা কোন সালের?
এটা দু হাজার ষোলো সালের গাড়ি আছে দাদা একদম।
ষোলো সালের গাড়ি। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। বিএস থ্রির মডেল, বিএস সিক্স করা রয়েছে, একদম গাড়ি ফ্রেশ রয়েছে। দাদা সিটটা নতুন দিতে হবে।
সিট নতুন দিয়ে দেবো দাদা, কোনো কথা হবে না।
আচ্ছা, ওকে
সার্ভিস সার্ভিস করে দেবো গাড়ি, একদম সিট নতুনও দিয়ে দেবো।
ওকে
হেলমেট গাড়িটা দাদা কভার চাবি নিন, দশ লিটার পেট্রোলে দিয়ে দেবো।
দাদা এবারে দশ লিটার পেট্রোল।
দু হাজার ষোলো সালের গাড়ি, আরটিআই গাড়ি কত করে দেবো?
আচ্ছা, কত?
সরাসরি একান্ন হাজার টাকা একদম দাদা।
সরাসরি একান্ন। তাও দাদা দিতে হবে না, ছ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ।
তাও দিতে লাগবে না, ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি পঁয়তাল্লিশ দেবেন আর এত সুন্দর একখানা গাড়ি নিয়ে চলে যাবেন। এখন আপনাদের দেখাবো সুপার স্প্লেন্ডার। দেখে নিন বন্ধুরা, কালার দেখলে গাড়ি এত ফ্রেশ রয়েছে, একবার এসে শোরুমে না ভিজিট করলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা গাড়ি এখানে দারুণ কন্ডিশনের সাথে আপনারা পেয়ে যাবেন।
প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে, গাড়ি বন্ধুরা এসে চালাবে, যদি না পছন্দ হয় নিতে হবে না। অনলাইন বুকিং করেছে, এখনো পর্যন্ত বলছি যে কোনো গাড়ি যদি না আমার শোরুমে পছন্দ হয় টাকা পুরো রিটার্ন দিয়ে দেবো, একটা টাকা ডিসকাউন্ট হবে না একদম।
আচ্ছা, সঙ্গে সঙ্গে টাকা রিটার্ন। ওকে, তো দাদা সুপার স্প্লেন্ডার এই যে মডেলটা আমরা দেখছি, বন্ধুদের ডিটেলসটা জানিয়ে দাও।
এটা কামে সুপার, নামে সুপার, দামও সুপার দিয়ে দেবো দাদা একদম দাদা।
তাই নাকি?
সরাসরি উনপঞ্চাশ হাজার টাকা দাদা, উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো।
সরাসরি উনপঞ্চাশ। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি উনপঞ্চাশ।
অনেকে তো সুপার স্প্লেন্ডার খোঁজে পায় না দাদা, একদম গুড কন্ডিশন বলে যারা চাই সেই সেই গাড়ি দাদা, একদম গুড কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা দাদা অনলাইন বুকিং করলে
এটা সরাসরি অনলাইন বুকিং করলে চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
চার হাজার টাকা ডিসকাউন্ট, কত আসছে? পঁয়তাল্লিশ। ওকে, সরাসরি পঁয়তাল্লিশ হাজার এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। Honda Dio D X model, red কালারের মধ্যে দেখে নিন। প্রত্যেকটা গাড়ি এখানে ফ্রেশ কালেকশন পেয়ে যাবেন, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ।
প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন দাদা একদম দাদা।
দেখে নিন বন্ধুরা, এলইডি হেডলাইটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
পয়সা দিয়ে কিনবে দাদা, একদম দেখে শুনে কিনুক, সমস্ত দিক থেকে ওকে আছে, কোনো কথা হবে না।
অবশ্যই অবশ্যই দাদা হন্ডা ডিও ডিএক্স মডেলের ডিটেলস।
এটা দু হাজার একুশের গাড়ি আছে দাদা, অন্য অন্য শোরুমে ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে দাদা, এটা সরাসরি তিপ্পান্ন হাজার টাকা করে দেবো, তিপ্পান্ন হাজার টাকা করে দেবো।
আচ্ছা আচ্ছা, তিপ্পান্ন। দাদা অনলাইনে ভিডিও দেখে আসলে কত দিতে হবে?
অনলাইন যদি কেউ বুকিং করে চলো সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, আট হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
আট হাজার টাকা ডিসকাউন্ট, ফাইনাল দাম সাতচল্লিশ।
ফাইনাল দাম মাত্র সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
ওকে, দেখে নিন বন্ধুরা, সাতচল্লিশ হাজার এই মডেলটা আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন।
আরে দাদা অফারটা দিয়ে দাও দাদা, এ সরম মোবাইল অফার ছাড়া কোনো কথা হবে না, আগে থাকবে অফার, তারপরে হবে কথা, দাম হবে পরে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ
সরাসরি দশ লিটার পেট্রোল দিয়ে দাও, গাড়ি দাদা কভার, চাবি দিন, হেলমেট অবশ্যই দিয়ে দাও দাদা।
ওকে, দেখে নিন বন্ধুরা। নেক্সট ফ্যাসিনো, ইয়ামাহা ফ্যাসিনো।
নেক্সট আছে ফ্যাসিনো দাদা,
দাদা কি কন্ডিশন আছে?
একদম গুড কন্ডিশন দাদা, এক কন্ডিশন ভালো ছাড়া কোনো খারাপ হবে না দাদা,
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আমাদের, দেখে নিন। কালার তো দেখে আপনারা বুঝতেই পারছেন।
একদম দাদা, পুরো সোনালি কালার দাদা।
দাদা ডিটেলস
এটা সরাসরি উনিশের গাড়ি করে দেবো তেতাল্লিশ হাজার টাকা মাত্র, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ, ডিসকাউন্টে কি আসছে দাদা?
ডিসকাউন্ট করে দাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও একদম দাদা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা একদম।
পাঁচ হাজার। কত আসছে? সাতচল্লিশ। অনলাইনে দাদা বুকিং করলে পুরোপুরি পঁয়তাল্লিশ।
অনলাইন বুকিং করলে পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো, পুরোপুরি পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো
ওকে, সঙ্গে তেল, হেলমেট ফ্রি।
একদম দাদা, একদম।
ওকে, তো নেক্সট মডেল যেটা রয়েছে এখানে R one five version S, এখানে রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা একটা টু দেখিয়েছি এবং একটা ভার্সন এসও রয়েছে। এবং দাদা এছাড়াও আপনার কাছে আরো অনেক রকম মডেল রয়েছে।
আরো কোয়ান্টিটি, আরো প্রচুর গাড়ি কালেকশন আছে।
আচ্ছা,
যদি কোনো বন্ধুরা কোনো গাড়ি কোনো বি গাড়ি লাগে যদি ফোন করে কন্ট্যাক্ট করে বলবে যে দাদা আমার এই গাড়িটা লাগবে, অবশ্যই করে হয়ে যাবে, ব্যবস্থা হয়ে যাবে।
ওকে, তো দাদা এই যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি R one five version S model, details.
এটা দু হাজার আঠেরো সালে গাড়ি আছে দাদা, এটা সরাসরি করে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাদা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, সরাসরি মাত্র পঞ্চান্ন দাদা। অনলাইনে যদি কেউ বুকিং করে
অনলাইন যদি কেউ বুকিং করে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
দশ হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, দেখে নিন বন্ধুরা।
চাবি দিন, গাড়িটা দেখা, গাড়ি দেখা কভার, হেলমেট অবশ্যই করে দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, তাহলে দাম দাদা কত আসছে?
দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা।
পঁয়তাল্লিশ। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকায়
ভাবতে পারছো একটা গাড়িতে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট, ভাবতে পারছো এতগুলো অফার সাথে
দশ হাজার টাকা ডিসকাউন্ট। বুঝতে পারছেন বন্ধুরা, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল পাবে দাদা।
ওকে, দেখে নিন বন্ধুরা, একদম প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কালেকশন পেয়ে যাবেন।
যদি বন্ধুরা ভাবছে এটা ফেক ভিডিও, ফেক ভিডিও নয় দাদা, একদম অরিজিনাল ভিডিও হচ্ছে, রিয়েল ভিডিও একদম একদম দাদা।
রিয়াল ভিডিও একবার শোরুমে ভিজিট না করলে বুঝতে পারবেন না। ওকে দাদা, মোটামুটি আমাদের বন্ধুদের যে গাড়িগুলো আমরা এখনো পর্যন্ত দেখিয়ে দিয়েছি, খুব ভালো ভালো কালেকশন ছিল এবং দাম অনেকটা তুমি ডিসকাউন্ট দিয়েছো, তার জন্য thank you so much.
A S automobile দাদা সমস্ত মানে কি বলবো, সবসময় ডিসকাউন্ট চলবে দাদা, একদম একদম একদম।
আচ্ছা, সব সময়ের জন্য বারো মাস এখানে অফার চলছে।
বন্ধুরা নিয়ে চালাক,
আচ্ছা দাদা, টোটাল তোমার এখানে যে গাড়িগুলো আমরা দেখিয়েছি, এছাড়াও গোডাউন এখন কত প্লাস কালেকশন রয়েছে?
সব রকম কালেকশন আছে। যদি কোনো বন্ধুরা বলে যে আমার এটা পছন্দ না, যদি কোনো গাড়ি কোনো বি গাড়ি লাগে কন্ট্যাক্ট করতে পারে, অবশ্যই করে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে দাদা, তো আমাদের বন্ধুদের যে গাড়িগুলো প্রোভাইড করবে, নাম ট্রান্সফার কতদিন সময় নিচ্ছ?
হ্যাঁ, নাম ট্রান্সফার যদি কোনো বন্ধুরা করে দু সপ্তাহ সময় নেবো, যদি বলে অথরাইজ করবো দুদিন সময় নেবো একদম দাদা।
আচ্ছা আচ্ছা, দুদিন হোম ডেলিভারি।
আমি এইটুকুই বলবো যে নাম ট্রান্সফার করার থেকে অথরাইজটা করা ভালো। সেকেন্ড হ্যান্ড গাড়ি একটা কিনছে বন্ধুরা, দুদিন পরে যদি বেঁচে দেয় ছ সাত হাজার টাকা খরচা হবে নাম ট্রান্সফার করতে, ওই জন্য বলছি অথরাইজটা করে নিয়ে চালালে ভালো।
আচ্ছা, বেটার হবে।
যেটা করবে করে দেবো, কোনো অসুবিধা নেই, সব রকম ব্যবস্থা আছে।
শোরুম থেকে দায়িত্ব নিয়ে তোমরা সবকিছু পেপার সব কমপ্লিট করে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ একদম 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 একদম।
হোম ডেলিভারির অপশন কি এখনো পর্যন্ত রাখা হয়েছে?
হোম ডেলিভারি অপশান নেই, যদি কলকাতার আগে হয়, কলকাতার বাইরে হলে যেতে পারবে না ছেলেরা, সেরকম ছেলে নেই।
আচ্ছা,
তো যদি ইনকেস বলে তো হয়ে যাবে, ব্যবস্থা করে দেবো, ওটা চার্জ পড়ে যাবে দাদা একদম।
সেটা কি ফ্রি না অল্প কিছু চার্জ রয়েছে? অল্প কিছু চার্জ দিতে হবে, তাই তো?
এতক্ষণ ডিসকাউন্টের সাথে করে দিয়েছি দাদা, অল্প কিছু চার্জ পড়ে যাবে।
অবশ্যই। তো দাদা ভিডিও তাহলে আজকে আমরা এখানে এন্ড করবো। এন্ড করার আগে আমাদের বন্ধুদের অ্যাড্রেস লোকেশনটা একটু ডিটেলসে জানিয়ে দাও।
যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে, তাহলে কোথায় আসতে হবে?
আচ্ছা
শিয়ালদায় আসতে হবে প্রথমে।
ওকে
শিয়ালদায় এসে সাউদে আসতে হবে, সাউদে এসে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকাল আমাদের এদিকে ছাড়ে।
ওকে ওকে আচ্ছা
যে কোনো একটা লোকাল ধরে Joynagar যে বিখ্যাত ম, ওখানে নামতে হবে দাদা।
আচ্ছা,
ওখানে নেমে এক নম্বর বা দু নম্বর স্টেশনে গিয়ে বলবে যে প্রিয়নাথের মোড়ে যাবো।
প্রিয়নাথের মোড়।
প্রিয়নাথের মোড়ে একদম প্রপার দোকান আমার।
আচ্ছা
প্রিয়নাথের মোড়ে এসে দাদা একবার কন্ট্যাক্ট নাম্বার কল করে নেবে। এমনকি যদি বাড়ি থেকে বেরোচ্ছে সেখান থেকে অসুবিধা হচ্ছে, কন্ট্যাক্ট নাম্বার কল করতে পারে, সমস্ত ডিটেলস বলে দেবো।
আচ্ছা, ওকে
তিনটে নাম্বার দেওয়া থাকে, যে কোনো একটা নাম্বারে, এটাই পাচ্ছেন ওটাই, ওটাই পাচ্ছেন ওটাই, যে কোনো একটা নাম্বারে কল করে ডিটেলসটা জেনে নিতে পারে।
ওকে দাদা, ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম।
একদম একদম।
Thank you.